হে হাই এভরিওয়ান, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. এত দিন পর একটু বৃষ্টির মুখ দেখব বলে মনটা ভীষণ খুশি হয়ে গেছে। যখনই মেঘটা পুরো কালো করে এসেছে আমি দৌড়ে ছাদে চলে গেছি, আর গিয়ে সেখানে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতন আমি দাঁড়িয়েছিলাম। এতটা গরম পড়েছিল যে আমার খুশিতে আর নিচে নামতে ইচ্ছে হচ্ছিল না, তোমরা দেখেই বুঝতে পারছো। আর আজকে সবাই জানো হ্যামিল্টনবাসী যে দুপুরের দিকটাতে এত সুন্দর weather হয়ে গেছিল, এতটা খরার জন্য সব ফুল গাছগুলো শুকিয়ে যাচ্ছিল। বৃষ্টি আসলে একটু ফুল গাছগুলো বাঁচবে আর কি। আবার কথায় আছে যখন বেশি গর্জায় তখন বেশি বর্ষায় না, মানে এত গর্জন করছিল মেঘ, আমার মনে হচ্ছিল বৃষ্টি কমই হবে, আর ওইদিকে ছাদে আরও সবাই দাঁড়িয়েছিল, সবার সাথে কথা বলছিলাম।
কি যে হয়।
আর আকাশটা একবার দেখে নাও,
আকাশটা দেখাও।
দেখো জাস্ট মনটা পুরো ভরে যাচ্ছে যে কখন বৃষ্টি আসবে, কখন বৃষ্টি আসবে। আর এদিকে দেখো আমার ছাদে একটু ছোট্ট বেগুন হয়েছে, আর আমি ওয়েট করছি কখন বৃষ্টি আসবে। এদিকে ছনও উপরে চলে এসছে, ও বেচারা অনেক গরমে নাজেহাল। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে ছাদের থেকে আর নামতে ইচ্ছে হচ্ছিল না। ফাইনালি বৃষ্টি চলে এসেছে। মনটা করছিল বৃষ্টিতে ভিজি, কিন্তু বৃষ্টিতে ভিজতে পারবো না, কারণ এখন পুরো রান্নাটাই পড়ে আছে, রান্না করিনি, পুরোটা সময় আমি ছাদে কাটিয়েছি। এখন গিয়ে আমাকে তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর ছনও নিচে ছাতা নিয়ে বেরিয়ে গেছে। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, খুব মনটা খুশি হয়ে গেছিলো, কিন্তু একদম ক্ষণিকের জন্য বৃষ্টিটা ছিল, যার জন্য গরমটাই গেল না। যাই হোক, weather আজকে একটু ঠিক ছিল অন্য দিনের তুলনায়, কিন্তু আরও বৃষ্টি হলে মনে হয় খুব ভালো হতো। যেহেতু ওয়েদারটা আজকে ভীষণ ভালো ছিল, তাই আমি আর সঞ্জয় বিকেলে চা খেতে বেরিয়ে গেছি। তো আমরা ফার্স্টে চলে যাব একটু পিএমজিতে। পিএমজিতে গিয়ে একটু দাঁড়াবো, কারণ সেখানে ভীষণ সুন্দর হাওয়া দেয়। অনেকটা সময় আজকে আমরা পিএমজিতে দাঁড়িয়েই কাটিয়েছি, কারণ যখন এরম টাইপের weather থাকে তখন জায়গাটা না ভীষণ সুন্দর লাগে, চারিদিকে মাঠ, জঙ্গল আর নদী, খুব সুন্দর লাগে দেখতে। আমরা বেরিয়েছিলাম ঠিক 4টার দিকে, আর তখন বাজে প্রায় 5:30। তো এবার আমি সঞ্জয়কে গিয়ে বললাম যে চল এবার আমাকে নিয়ে চল চা খেতে। আর এই তো আমরা চলে আসলাম চায়ের দোকানে। আর এখানে আমরা প্রায়ই আসি, এটা নিমতির খুব কাছে, জায়গাটার নাম হচ্ছে সুইস গেট। আর এখানে চা ভীষণ ভালো বানায়। আর এখানে দেখো সঞ্জয়ের সঙ্গীও হয়ে গেছে। আর তোমরা যারা এদিক দিয়ে যাতায়াত করো তোমরা অবশ্যই এই দোকানে একবার চা খেয়ে দেখো, যদি তোমাদের ভালো না লাগে তাহলে আমাকে বলো। এবার আমরা চায়ের অর্ডার তো দিয়ে দিয়েছি, কিন্তু আসতে একটু লেট হচ্ছিল। তো যাই হোক, ফাইনালি গিয়ে দেখলাম যে চা আমাদের রেডি। আর এই যে কাকুটাকে দেখতে পাচ্ছ, ওই কাকুটাই চাটা বানায় আর খুব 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 টেস্টি বানায়। ছুটির দিনে যদি এরকম weather থাকে তাহলে তো কিছু বলারই নেই। শনি রবিবার এরকম weather থাকলে আমার তো মনে হয় ডেইলি আমরা বেরোই, কিন্তু এই বছর এতটা গরম পড়েছে যে আমাদের বেরোনোই হচ্ছে না। অনেক দিন পর এরকম একটা weather পেয়েছি। তো যাই হোক, মনে হচ্ছে না কালকে বৃষ্টি হবে, কালকে মনে হচ্ছে রোদই উঠবে। দেখা যাক, কালকে যদি বৃষ্টি পড়ে, মানে বৃষ্টি বৃষ্টি weather থাকে, তাহলে কালকেও আমি বেরোবো। তোমাদেরকে বলছি, তোমরা কে কোত্থেকে ভ্লগটা দেখছো অবশ্যই কমেন্টে বলে যেও। আর আমার ভ্লগগুলো কেমন লাগে সেটা কিন্তু বলতে ভুলবে না।
আর আরও একটা কথা বলে দিচ্ছি, আমার নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস শুরু হচ্ছে, ডেটটা আমি পরে পোস্ট করে দেবো। অনেকেই আমাকে টেক্সট করে রেখেছো, যারা যারা করবে ক্লাস একদম কনফার্ম, তারা অবশ্যই আবার রিটেক্সট করো, তাহলে আমি নামগুলো সিলেক্ট করে রাখবো। আজকের জন্য ঘোরাঘুরি আমাদের এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো সুন্দর ভ্লগে। আমার ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো সবাইকে টাটা।